বড় বড় ইনফ্লুয়েন্সার, বড় বড় ব্লগার, বিরাট বড় ব্লগার হয়েছে কি না কাজকর্ম না করে শুধু গেলা দেখিয়ে গেলা। এই যে আমাদের বেচু যাকে বলে, তো কাল থেকেই শুনছি যে একটা বিরাট কিছু হয়েছে। কি হয়েছে শুনুন। এখন তিনি এত বড় ইনফ্লুয়েন্সার হয়েছেন যে নিজের ছেলেকে, সন্তানকে, বাচ্চাটিকে শেখাচ্ছে কমোডে বসে জাতীয় সঙ্গীত গাওয়াতে। বাচ্চা মাটির তাল, তাকে যেমন গড়বে সে তেমন হবে। আপনারা বলেন যে বাবার কাছে মানুষ হবে, এই যে বেচুর যারা এই যে অন্ধ সাপোর্টার তাদের বলি, বাচ্চা বাবার কাছে মানুষ হবে? কমোডে বসিয়ে বাচ্চাকে ন্যাশনাল অ্যান্থাম শেখাচ্ছে, বাচ্চা বাবার কাছে মানুষ হবে? জুতো মেরে না ওর মুখ ফাটিয়ে দেওয়া উচিত, ওকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া উচিত। এই যে ম্যাডাম বলেন না দেশদ্রোহী সবাইকে, ম্যাডামকে আমি আজকে বলবো, অনুরোধ করব, আপনি তো একটা কমিউনিটি দেননি, আপনি তো কিচ্ছু বলেননি এই নিয়ে, আপনার তো ক্লায়েন্ট, আপনি এটা নিয়ে বলবেন না যে কমোডে বসিয়ে বাচ্চাকে জাতীয় সঙ্গীত শেখাচ্ছে? জাতীয় সঙ্গীত যখনই শুনি আমরা, আমাদের বাড়ির বাচ্চারা উঠে দাঁড়িয়ে পড়ে, সেই শিক্ষাটা আমরা দিয়েছি, সবাই দেয়, যাদের পেটে ওয়ান পাস বিদ্যে না তারাও দেয়, তারাও জানে। তা এখন সত্যি কথা বলতে কি, সোশ্যাল মিডিয়ার যুগে সবার হাতে হাতে মোবাইল, কখন কি করতে হয় সবাই সবটা জেনে গেছে। আর এই অকম্মার ঢেঁকিটা এতদিন ধরে বউকে বেচে বেচে খেয়েছে, এখন এতটুকু জ্ঞান নেই যে ব্লগিং করতে করতে, তার মানে এটা প্রায় দিনই করে, এটা দেখিয়ে ফেলেছে। ঝুমা একসময় নোংরামি করতে করতে জাতীয় সঙ্গীত করেছিল, চ্যানেলটা উড়ে গেছিলো। আমরা চাইবো এর চ্যানেলটা উড়ে যাক, এর চ্যানেল উড়ে যাক, কারণ এই ধরনের নোংরা লোক থাকলে, যারা জাতীয় সঙ্গীতকে অবমাননা করে, বাচ্চাকে কমোডে বসিয়ে জাতীয় সঙ্গীত শেখায় বা করতে বলে, তাদের মতো মানুষ এই দেশে থাকার থেকে তার চ্যানেলও থাকা উচিত নয়, এই দেশে সেই মানুষও থাকা উচিত নয়, তাকে লাথি মেরে তাড়িয়ে দেওয়া উচিত এই দেশ থেকে, যা পাকিস্তানে চলে যা। যত নোংরা অসভ্য। আর ম্যাডাম, আপনি এই ক্লায়েন্টকে নিয়েছেন, হ্যাঁ, আপনার মুখ পুড়বে বলে দিলাম, আপনার মুখ পুড়ে গেছে অলরেডি। আমি হলফ করে বলতে পারি, টিনা অত্যন্ত, মানে আমি বলবো এর থেকে অনেক সিনসিয়ার। অ্যাটলিস্ট সে বাড়িতে বসেও কিছু হলেও গয়না বিজনেস করে কিছু হলে খাচ্ছে। আর এই মরা খেকোটা সারা জীবন শুধু গেলা দেখাচ্ছে, বাড়ি দেখাচ্ছে, আর সিন্ডিকেট রাজ্য চালিয়ে, সিন্ডিকেট একটা রাজ্য গঠন করেছে নিজেদের টিম, ছোট্ট রাজ্য, তার মধ্যে ওই কিমা মাসি এদের নিয়ে একটা সিন্ডিকেট গঠন করেছিল, বাংলাদেশ থেকে এন্টার টাকা এনে বাড়ি ঘরদোর করে ফেলেছে। একটা বাবা হয়ে, সন্তানের বাবা হয়ে কিচ্ছু খাটে না, সারাদিন শুধু বাড়ি দেখাচ্ছে, গাড়ি দেখাচ্ছে, ঘুরতে যাচ্ছি, প্রেমিকা ঝিউকে নিয়ে বেড়াচ্ছি, এই করছি, ওই করে জুতো খাচ্ছি দর্শকদের থেকে, ওই করে টাকা কামাচ্ছে। লজ্জা করে না? এখনও পর্যন্ত বুড়ো বৃদ্ধা বাবা মাকে দিয়ে খাটাস, নোংরা ছেলে কোথাকার। ছেলেকে কমোডে বসিয়ে ন্যাশনাল অ্যান্থাম শেখাচ্ছে। জুতো মেরে এদেরকে তাড়ানো উচিত দেশ থেকে, জুতো মেরে। যত সব অসভ্য ছাপড়ির দলগুলো সব একটা করে ইউটিউব চ্যানেল খুলে না খেটে লোকে সারাদিন রাত্রির অবধি ভ্যান চালিয়ে রিক্সা চালিয়ে দুমুঠো খাবার জোগাতে পারছে না। যা ভ্যান চালাকে যা, দুটো টোটো কেন, ওই যে সিন্ডিকেট চালিয়ে যে বাংলাদেশ থেকে রোজগার করেছিস না, এ বেচুকে বলছি, দুটো টোটো কেন, কিনে গাড়ি চালাতে জানিস তো, যা নিজের গাড়িটা ভাড়া দে, আর ওই টোটোগুলো ভাড়া দিয়ে ভাড়া কাট। জানোয়ার কোথাকার। ছেলেকে একটা ভালো স্কুলে দে। এই জন্যই এদের সঙ্গে সৌমালি একদম সম্পর্ক রাখে না, ছাপড়ি ফ্যামিলিটা একদম ছাপড়ি ফ্যামিলি। ছাপড়ি যেমন ওই ব্লগারগুলো, এইটাও ছাপড়ি এক নম্বরের, ফালতু একেবারে। আর যে টিনা কেন চলে গেছে না এদের থেকে বুঝতে পারছো? পিৎজা করে খাচ্ছে। একটা ব্লগিংয়ে এলো, আমি ওর ব্লগ দেখি না, কাল থেকে সবাই দেখছি কমোডে বসিয়ে জাতীয় সঙ্গীত কমোডে বসিয়ে, এটা নিয়ে তো না বললেই নয়, তো আমাদের দেশের অবমাননা, তাই না? এক কত বড় ব্লগার হয়েছে রে ভাই, হ্যাঁ, জাতীয় সঙ্গীতকে অবমাননা করবে। আর ম্যাডাম বলিহারি কই, আপনার তো একটা কিছু প্রতিবাদ দেখছি না। করুন, যে জায়গায় বসে আছেন সেই জায়গা থেকে করুন, এটা আপনার উচিত মানবাধিকার কর্মী হিসেবে। এত বড় খারাপ কাজ করার জন্য আপনার প্রতিবাদ করা উচিত। বাচ্চা মানুষ করবে, বাংলাদেশ থেকে টাকা এনে কেউ বাচ্চা মানুষ করতে পারে না। বাচ্চা মানুষ করতে গেলে বাবাকে খাটতে হয়, সে কুলিগিরি করুক আর যাই, কুলিগিরি কর, কুলিগিরি। হাওড়া স্টেশন শিয়ালদা স্টেশনে চলে যাবি, ভালো গতর আছে, গতরটা খাটা, বুঝলি বেচু, গতর খাটা। তোকে আর এবার থেকে আপনি তুমি বলবে না কেউ, তুই বলবে, তুই। এত বড় মানে ক্রাইম, মানে বলার কথা নয়, এত বড় ক্রাইম যে বলার কথা নয়। ন্যাশনাল এনথাম করাচ্ছে কমোডে বসে, ভাবা যায়? তোমরা কেউ ভাবতে পারো জিনিসটা? আমি কাল থেকে দেখছি অনেকেরই ভিডিও, আজকে আমাকে একজন কমেন্ট করে পুরো ডিটেলসটা বলল, তারপর আমি দেখলাম, ছি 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 ছি, এ কোথায় এটা ইউটিউব নাকি মানে একটা গাটারখানা হয়ে গেছে। এই চ্যানেলকে অবিলম্বে ডিলিট করা উচিত।
এর নামে সবাই টুইট করো, আর নাহলে ক্ষমা চা, তুই ক্ষমা চা। এ আবার ছেলে মানুষ করবে, গতর কুঁড়ে কোথাকারের, সারা জীবনে খাটেনি কিছু না, শুধু বসে বসে খালি রান্না এই দেখি এত জমি জমা আছে, খাটতে পারিস না গিয়ে? লোকে সারা দিন রাত 12 ঘন্টা 24 ঘন্টা খেটে কিছু করতে পারছে না, আর এরা সিন্ডিকেট রাজ্য চালিয়ে চারটিখানি টাকা এনে বিরাট টাকা ইনকাম করে ফেলছে, খুব ভালো আছে না? অসভ্য জানোয়ার কোথাকারের, এত বড় সাহস হয় কী করে? ছেলেকে বসিয়ে এসব শেখাচ্ছিস? ইমিডিয়েট ওর ছেলের মায়ের কাছে যাওয়া উচিত। এর কাছে থাকলে নোংরা তৈরি করবে ছেলেকে, যা শিক্ষা দেবে সব উল্টো পাল্টা, তার মানে এরকমই শিক্ষা হয় দেওয়া হয়। আর আর একটাকে তো জুটিয়েছে, সব লিখছে, প্রত্যেকেই লিখছে ঝিউ সাহার সঙ্গে এই হয়েছে ওই হয়েছে, ও দেখায়নি তো তাই প্রমাণ হয়নি, এটা কোনো কথা? এরকম একটা বাবার কাছে কেউ মানুষ হতে পারে? কোনো বাচ্চা যে কমোডে বসিয়ে ন্যাশনাল অ্যান্থাম শেখায়, যে 10 জন বাচ্চাকে ফেলে আসা একজন মহিলাকে দ্বিতীয় মা হিসেবে চুজ করে, সব কিছুই এর খারাপ, এ সবটাই খারাপ। খারাপ বলেই টিনা চলে গেছে, পরিষ্কার কথা। টিনা চলে গেছে, বেঁচে গেছে, টিনা চলে গিয়ে বেঁচে গেছে। ছি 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 ছি। আর এর নিয়ে কোনো প্রতিবাদ হচ্ছে না তো, মানে করছে যারা তার অপোনেন্টরা করছে। জুতো তো ভালোই খেয়েছে, দর্শকদের থেকে জুতো খেতে খেতে আর বাকি নেই। ছি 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 ছি। ঝুমার চ্যানেলটাও গেছে, এরটাও যাবে, বেশি দিন নয় এরকম যদি চলতে থাকে। দায়িত্ব নিয়ে চ্যানেল ওড়াবে সবাই, দায়িত্ব নিয়ে, এটা যদি ঠিক জায়গায় যায় না, দায়িত্ব নিয়ে চ্যানেল উড়িয়ে দেবে। চ্যানেলগুলো গেলে না এরা টের পাবে কত ধানে কত চাল। আর নতুন চ্যানেল খুললে কেউ সাবস্ক্রাইব করবে না। খেটে খেতে শিখুক জানোয়ারগুলো, খেটে খাবে না, শুধুমাত্র ইউটিউবে গেলা দেখিয়ে ঘোড়া দেখিয়ে বাংলাদেশের সিম্প্যাথি কামানো হচ্ছে। ওনার একারই বাচ্চা আছে, আরও যে হাজার হাজার বাচ্চারা খেতে পায় না, পড়াশোনা করতে পারে না, টিউশন ফিস দিতে পারে না, তাদের দান করতে পারিস না? তাদের দান করার জন্য বলতে পারিস নি? নিজের বাচ্চা 60,000 টাকার খাট আনিয়েছিস, 1.5 কোটি টাকা সম্পত্তি থাকা সত্ত্বেও। আমি আজ পর্যন্ত এদেরকে কিছু বলিনি, কিন্তু আজকে আমি না বলে পারলাম না, যেহেতু আমাদের দেশের প্রশ্ন। ম্যাডাম সবসময় বলে না দেশের প্রশ্ন, এবার দেখবো আমরা সবাই শত্রু মিত্র সব পক্ষ মিলে যে দেশের প্রশ্নে আপনার কত প্রতিবাদ বেরোয় এর এগেনস্টে। আমি যা বলি ভীষণ সোজা সাপটা কথা বলি, কারণ আমি এই ইউটিউব নিয়ে খাই না। আমার এই চ্যানেল চলে গেলো আমার ঘন্টা, ঠিক আছে, আমার ঘন্টা শখের চ্যানেল, ভালোবাসার খারাপ লাগবে, বাট এটা দিয়ে আমার পেট চলে না।
দেশকে নিয়ে এ তো আরও বেশি দেশদ্রোহী আমি বলবো। দেশের কোনো নিয়মকানুন জানে না, ভারতবর্ষে বাস করছে। এবার দেখব যে প্রতিবাদ কত হয়। নিজের ক্লায়েন্ট বলে কিন্তু ছেড়ে দেবেন না ম্যাডাম, আপনার কিন্তু প্রতিবাদটা দরকার এবং মন থেকে দরকার, লোক দেখানো নয় লাইভ করে, মন থেকে করবেন যা করবেন। আজকে ঢ্যাঁড়স যখন আমাদের এখানে প্রত্যেকটা মেয়েকে বিকিনি পরিয়ে ছবি দিয়েছে, সেটা নিয়ে আমি আজও প্রতিবাদ করি। কিন্তু আমাদের দেশে থেকে আমাদের দেশের ন্যাশনাল অ্যান্থামকে কমোডে বসিয়ে করাবে, বাচ্চাকে দিয়ে শেখাবে, এটাও মেনে নেবে না কেউ, কেউ মেনে নেবে না। এবং এটা যদি প্রত্যেকটা থানায় থানায় দেওয়া হয়, বুঝতে পারছেন, আপনি সব নিয়মকানুন জানেন, তো ক্লায়েন্টকে বোঝান ক্ষমা চাইতে আর এই জিনিসগুলো শিখতে। ক অক্ষর গোমাংসরাও এই জিনিসগুলো জানে, এই জানোয়ারটা জানে না। আপনার ক্লায়েন্টকে আপনি মানুষ করতে পারেননি এখনও, মানুষ করুন। ওই ঝিউ না ঘিউ ওই রকম আসানসোলওয়ালি এইসব এদের পাল্লায় পড়ছে বউ ছেড়ে দিয়ে, আর পাগল হয়ে গেছে, পাগল। ওরা একটা বউ জুটিয়ে দিতে হবে, নাহলে পাগল হয়ে যাচ্ছে। সিন্ডিকেট খুলে ব্রেকে দিয়েছিল, বাংলাদেশ থেকে চারটি টাকা এনেছে, এখন তো সব খোলাসা হয়ে যাচ্ছে ভেতরে ভেতরে। এদের ব্লগ দেখে না থুতু দিই এদের ব্লগে, বিশ্বাস করুন। বৃদ্ধ বৃদ্ধা বাবা মাকে দিয়ে খাটায়, নিজে একটা কিচ্ছু খাটে না, না খেটে উল্টো পাল্টা দেখিয়ে চারটি টাকা ইনকাম করে, ওই জন্য তো শুয়ে পড়েছে। ইচ্ছে করে কন্ট্রোভার্সি ছুঁড়েছে, তোর কন্ট্রোভার্সি না একদম গুঁজে দেবো জায়গায়। দেশের ন্যাশনাল অ্যান্থামকে নিয়ে নোংরামি করে কন্ট্রোভার্সি ছোড়া তোমার গুঁজে দেবো একদম, এই ভাষায় বললাম। আমরা শিক্ষিত মানুষরা না এখানে এমনি বসে নেই, তোদের এই ইউটিউব করে আমরা খাই না, সারাদিন খেটে খাই, বুঝলি? ঠিক জায়গায় ঠিক জায়গায় তোর এই যে জিনিসটা গেলে না, তোর কন্ট্রোভার্সি দেয়া একদম ঠিক জায়গায় দিয়ে দেবে। শয়তান কোথাকার সবকটা।